বলি বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর প্রেরিত রাসূল। সালাম দেন সকলকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা, আমরা আমি মিজানুর রহমান আজহারী ভাই এবং আমাদের আমির হামজা ভাই এই লক্ষ জনতার পক্ষ থেকে ওনাদেরকে মোয়ানাকা করে আমাদের আমাদের মুসলমানদের কাতারে সামিল করে নিচ্ছি। লক্ষ জনতার পক্ষ থেকে আমরা ওনার সাথে মোয়ানাকা করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলিম আমাদের দিনী ভাইয়ের সাথে মোয়ানাকা করছেন মিজানুর রহমান আজহারী ভাই।
হ্যাঁ, মোবাইল কি ভেঙে গেলাম নাকি?